আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Dr A S Khan আজকে উপস্থিত হয়েছি আরো একজন পেশেন্টের ফিডব্যাক নিয়ে, যিনি আমার কাছে এসেছিলেন স্কিন ডিজিজের প্রবলেম নিয়ে। ওনার সর্বশরীরে খাজলি পাঁচলাতে ভরে গেছিল, হ্যাঁ, অসংখ্য গোটা হয়তো চেহারা চেহারা বডিতে ফোড়ার মতো হইতো, পাকতো, পুঁজ হইতো, হ্যাঁ, প্রচন্ড ব্যথা করতো, ব্যথা জ্বর এসে পড়তো। তো ওনার সমস্যা ছিল একদম ছোটকাল থেকে। তো আলহামদুলিল্লাহ উনি অনেক চিকিৎসা করিয়েছেন, অনেক মেডিসিন খেয়েছেন, ওনার বাবা ট্রিটমেন্ট করাইছেন, তো কোনো পরিবর্তন হয়নি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে চিকিৎসা করার পর এখন উনি স্বাভাবিক আছে, সুস্থ আছে, এখন কোনো সমস্যা নেই। তো উনি আগে মানে গরুর মাংস একদমই খেতে পারতো না, চিংড়ি মাছ খেতে পারতো না, পুঁই শাক খেতে পারতো না। এখন উনি সব ধরনের খাবার খেতে পারে, কিন্তু কোনো রকমের প্রবলেম উনি ফিল করেন না, ফেস করেন না। তো এখন আমি আমি ওনার মুখ থেকে সরাসরি শুনবো যে উনি আমার কাছে কি কি ধরনের প্রবলেম নিয়ে এসেছিলেন, এখন কেমন আছেন আমার কাছে ওষুধ খাওয়ার পরে। আপনি বলেন যে আমার কাছে চিকিৎসা নেওয়ার আগে আপনি কেমন ছিলেন, এখন কেমন আছেন, আপনার কি কি প্রবলেম ছিল, ঠিক আছে, একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম। আমার অনেক ছোটবেলা থেকেই আমার শরীরে চুলকানি, ঘাও, ফোড়া এগুলো উঠতো, পুঁজ পড়তো, এমনকি জ্বর, অনেক জ্বর জ্বর আসলে এক সপ্তাহ দুই সপ্তাহ জ্বর থাকতো, এগুলোর ব্যথায় অনেক এলোপ্যাথিক চিকিৎসা করেছি, অনেক বড় বড় ডাক্তার দেখাইছি, কিন্তু তাদের ওষুধ খেয়ে কোনো কাজ হয়নি। এখানে আসার পরে সময় ডাক্তার সাদ্দাম হোসেনের কাছে চিকিৎসা নেওয়ার পরে আমার বর্তমানে আমার অবস্থা অনেক ভালো, গা ঘা বসা আর হয় না, এখন আমি সব ধরনের খাবার খেতে পারি, শরীরে শরীর এখন অনেক পরিষ্কার থাকে আগের থেকে।
তোমার এই যে প্রবলেমগুলো ছিল, তুমি আমার কাছে সর্বশেষ কতদিন আগে ওষুধ নিয়েছিলে?
ছয় মাস, একশো সাত মাস।
ছয় সাত মাস পরে। এখন কিন্তু তোমার কোনো সমস্যা হয় এখন? আগে যেমন তোমার যে সমস্যাগুলো ছিল, তোমার সামনে দাগগুলো রয়ে গেছে, স্পট গুলো, এই যে অসংখ্য স্পট, এই দাগগুলো তোমার ছিল তাই না?
না না না। হ্যাঁ,
এখান দিয়ে তোমার পোড়ার মতো পূজার মতো হয়তো সর্বশরীরেই।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আর কোনো সমস্যা নেই তোমার এখন, চেহারা তো অসংখ্য দাগ আছে এখন, মানে এখন এগুলোতে কোনো প্রবলেম নাই, শুধু স্পট গুলো রয়ে গেছে।
না না। হ্যাঁ। না না। হ্যাঁ, শুধু দাগগুলো যায় নাই।
হম, মানে চুলকানি এখন তোমার নাই।
না।
এখন তুমি সব ধরনের খাবার মোটামুটি খেতে পারো, গরুর গোস্ত, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো খেতে পারো, সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
রাতে ঘুমও ভালো হয়। তারপরে
আচ্ছা, মানে আগে তোমার চুলকানোর জন্য ঘুমের ব্যাঘাত হইতো?
হ্যাঁ, মাথা ব্যথা করতো।
ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা এত বড় একটা রোগ থেকে মাফ করছেন, সুস্থতা দান করছেন। SkinDisease খুব খারাপ একটা রোগ এটা, এখন সারা পৃথিবী ভরে গেছে চুলকানিতে, স্কিন ডিজিজের প্রবলেম, মানে মহামারীর মতো অবস্থা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে চার চার থেকে পাঁচ মাস কন্টিনিউ চিকিৎসা করছিলেন, ওনার খুবই সিরিয়াস অবস্থা ছিল। আমি বলবো না শর্টকাট ভালো হয়েছে না, আসলে SkinDisease শর্টকাট ভালো হবে না, হয় না। যদি পার্মানেন্ট ভালো করতে হয় একটু সময় দিতে হবে আপনাকে। আপনি অল্প সময় SkinDisease থেকে সাময়িক ভালো হতে পারবেন, তাৎক্ষণিক ভালো হতে পারবেন, কিন্তু ওষুধ শেষ আবার যে সে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ একটু সময় দিন, হুম, সারা জীবনের জন্য SkinDisease থেকে ভালো হতে পারবেন ইনশাআল্লাহ, মুক্তি পাবেন ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।